الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. قال رسول الله صلى الله عليه وسلم خيركم ما تعلم القرآن وعلمه. মারকাজুল উলুম মাদ্রাসা কুন্দারপাড়া বার্ষিক ইসলাহি মাহফিল উপস্থিত হযরত উলামায়ে কেরাম এবং উপস্থিত ধর্মপ্রাণ ভাইয়েরা, আল্লাহ এর পাক দরবারে লক্ষ কোটি শুকুর যিনি আমাদেরকে এই মাহফিলে আসার এবং বসার ও যিনি কিছু কথাবার্তা শোনার তৌফিক দান করেছেন, সেজন্যে আমরা শুকরিয়া আদায় করি। সকলেই বলি কালিমাতুশ শুকুর আলহামদুলিল্লাহ। প্রিয় সুধী, আমরা বাড়িতে, গাড়িতে, অলিতে গলিতে, পরিবারে, সমাজে, দেশ বিদেশে একটি কথা শুনতে পাই, সেই কথাটি হলো শিক্ষা জাতির মেরুদণ্ড। কিন্তু আমি বলতে চাই শিক্ষা জাতির মেরুদণ্ড নয়, বরং সুশিক্ষাই জাতির মেরুদণ্ড। কারণ যে শিক্ষা অর্জন করিলে রডের বদলে বাঁশ দেয় এবং মাত্র দশ হাজার টাকার লোভে সুস্থ মায়ের সিজার করা হয়, সে শিক্ষা অর্জন করিলে তাসলিমা নাসরিনের মতো নাস্তিক হওয়া যায়, কবি শামসুর রহমানের মতো নাস্তিক হওয়া যায়। যে শিক্ষা অর্জন করিলে মসজিদের বিরুদ্ধে চলে যাওয়া হয়, যে শিক্ষা অর্জন করিলে মাদ্রাসার বিরুদ্ধে চলে যাওয়া হয়, যে শিক্ষা অর্জন করিলে রাসূলের বিরুদ্ধে চলে যাওয়া হয়, যে শিক্ষা অর্জন করিলে আল্লাহর বিরুদ্ধে চলে যাওয়া হয়, সে কোনোদিন সুশিক্ষিত হতে পারে না, পারে না, পারে না। যে শিক্ষা জাতির মেরুদণ্ড, যে শিক্ষা অর্জন করেছিলেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, সালফে সালিহিন, হুসাইন আহমদ মাদানী যে শিক্ষা অর্জন করেছিলেন, আল্লামা আজিজুল হক যে শিক্ষা অর্জন করেছিলেন, আল্লামা শাহ আহমদ শফি রহমাতুল্লাহি আলাইহি যে শিক্ষা অর্জন করেছিলেন, আল্লামা আব্দুল মালিক সাহেব, সে শিক্ষাই জাতির বিবেক, সে শিক্ষাই জাতির ভবিষ্যৎ, সে শিক্ষাই জাতির প্রাণ, সে শিক্ষাই জাতির মেরুদণ্ড।
নারে তাকবীর, কোরআন সুন্নাহর আলো, নারে তাকবীর।
আল্লাহ তাআলা বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মা তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কোরআন মজিদ শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেন। প্রিয় সুধী, আসুন আমরা সেই সুশিক্ষাই অর্জন করি এবং আমাদের ছেলে মেয়ে, নাতি নাতনি, আত্মীয় স্বজনদেরকে সেই সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলি। তাহলে ইহকালে শান্তি ও পরকালে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে বোঝার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।
আমার নাম মোহাম্মদ হাবিবুল্লাহ, আমি মারকাজুল উলুম মাদ্রাসা হিফজের ছাত্র। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন হক্কানি হাফেজ, হক্কানি আলেম হতে পারি।